বিসমিল্লাহ, আল্লাহর নামে শুরু করছি। Two birds and a baby. The baby was lying on her back. A blue bird flew in through the window. The blue bird had blue eyes. It sat on the baby's crib. The bird had a bell around its neck. The bell rang. The baby smiled. The baby reached for the bell. The bird shook its head. The bell fell off the bird's neck. It fell next to the baby. The baby picked up the bell. The baby rang the bell. Another blue bird flew in through the window. This blue bird had also had blue eyes. The baby had brown eyes. The birds looked at the baby. The baby looked at the birds. The baby rang the bell again. Both birds flew away. The baby started to cry. His mama came into the room. The baby smiled. Mama saw the bell. She asked the baby where the bell came from. The baby pointed at the window. Two birds and a baby. দুই পাখিগুলো এবং একটি শিশু। The baby was lying on her back. শিশুটি চিত হয়ে শুয়েছিল। A blue bird flew in through the window. একটি নীল পাখি জানালার মধ্য দিয়ে উড়ে আসলো। The blue bird had blue eyes. নীল পাখিটির নীল চোখ ছিল। It sat on the baby's crib. এটি শিশুটির খাটে বসল। The bird had a bell around its neck. পাখিটির গলায় একটি ঘন্টা ছিল। The bell rang. ঘন্টাটি বাজল। The baby smiled. শিশুটি হাসল। The baby reached for the bell. শিশুটি ঘন্টাটির জন্য হাত বাড়ালো। The bird shook its head. পাখিটি তার মাথা নাড়ালো। তার The bell fell off the bird's neck. ঘন্টাটি পাখিটির গলা থেকে পড়ে গেল। It fell next to the baby. এটি শিশুটির পাশেই পড়ল। The baby picked up the bell. শিশুটি ঘন্টাটি তুলে নিল। The bell the baby rang the bell. শিশুটি ঘন্টাটি বাজালো। Another blue bird flew in through the window. আরেকটি নীল পাখি জানালার মধ্য দিয়ে উড়ে আসলো। This blue bird also had blue eyes. এই পাখিটিরও নীল চোখ ছিল। The baby had brown eyes. শিশুটির বাদামি রঙের চোখ ছিল। The birds looked at the baby. পাখিগুলো শিশুটির দিকে তাকালো। The baby looked at the birds. শিশুটি পাখিগুলোর দিকে তাকালো। The baby rang the bell again. শিশুটি আবার ঘন্টা বাজালো। Both birds flew away. উভয় পাখিগুলো উড়ে দূরে চলে গেল। The baby started to cry. শিশুটি কান্না করা শুরু করলো।
His mama came into the room. তার মা ঘরে আসলেন। The baby smiled. শিশুটি হাসল। Mama saw the bell. মা ঘন্টাটি দেখলেন। She asked the baby where the bell where the bell came from. তিনি শিশুটিকে জিজ্ঞাসা করলেন ঘন্টাটি কোথা থেকে এসেছে। The baby pointed at the window. শিশুটি জানালা দেখালো। দুই পাখিগুলো এবং একটি শিশু। শিশুটি চিত হয়ে শুয়েছিল। একটি নীল পাখি জানালার মধ্য দিয়ে উড়ে আসলো। নীল পাখিটির নীল চোখ ছিল। এটি শিশুটির খাটে বসল। পাখিটির গলায় একটি ঘন্টা ছিল। ঘন্টাটি বাজল। শিশুটি হাসল। শিশুটি ঘন্টাটির জন্য হাত বাড়ালো। পাখিটি তার মাথা নাড়ালো। ঘন্টাটি পাখিটির গলা থেকে পড়ে গেল। এটি শিশুটির পাশেই পড়ল। শিশুটি ঘন্টাটি তুলে নিল। শিশুটি ঘন্টাটি বাজালো। আরেকটি নীল নীল পাখি জানালার মধ্য দিয়ে উড়ে আসলো। এই পাখিটিরও নীল চোখ ছিল। শিশুটির বাদামি চোখ শিশুটির বাদামি রঙের চোখ ছিল। পাখিগুলো শিশুটির দিকে তাকালো। শিশুটি পাখিগুলোর দিকে তাকালো। শিশুটি আবার ঘন্টা বাজালো। উভয় পাখিগুলো উড়ে দূরে চলে গেল। শিশুটি কান্না করা শুরু করলো। তার মা ঘরে আসলেন। শিশুটি হাসল। তার মা ঘন্টাটি দেখলেন। তিনি শিশু তিনি শিশুটিকে জিজ্ঞাসা করলেন ঘন্টাটি কোথা থেকে এসেছে। শিশুটি জানালা দেখালো।